Treasure NFTর পরে হাজির ট্রেজার ফান্ড, আর এতে আশার আলো দেখছেন অনেকেই, যাদের টাকা খোয়া গেছে বলে ধরে নিচ্ছেন, যারা ট্রেজার NFTতে টাকা লগ্নি করেছেন অথচ টাকা তুলতে পারেননি, হতাশ হয়ে গেছেন, তারা এখানে আশার আলো দেখছেন। কেন এই আশার আলো দেখছেন? না, আশার আলো দেখার কারণ হচ্ছে এই ট্রেজার ফান্ডের ওয়েবসাইটে পুরনো ট্রেজার NFTর লগ ইন আইডি দিয়ে লগ ইন করা যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ট্রেজার NFTতে আপনি যে টাকা লগ্নি করেছিলেন সেই টাকার অঙ্ক। এতেই সবাই আশার আলো দেখছেন, কিন্তু সেই টাকা কি তুলতে পারা যাচ্ছে নাকি সেই কালিদাসের হেঁয়ালি নেই তাই পাচ্ছ, থাকলে কোথায় পেতে। নমস্কার, আমি বিরাজ মুখোপাধ্যায়, আইসি বানারহাট থানা এবং জলপাইগুড়ি জেলা পুলিশ মিডিয়া সেলের বিশেষ দায়িত্বে। বন্ধুরা, কালিদাসের হেঁয়ালি ছেড়ে সরাসরি আসুন বাস্তবের দুনিয়ায়। পঞ্জি স্কিম সম্পর্কে যে কথা বলেছিলাম, কাকে বলে পঞ্জি স্কিম, সংক্ষেপে এই যে পঞ্জি স্কিম হচ্ছে একদল লোকের কাছে পয়সা নিয়ে অন্য পাওনাদারের পয়সা মেটানো। এখানে কোনো উৎপাদন নেই, এখানে কোনো বৃদ্ধি নেই, তাই এই পঞ্জি স্কিম বা এই স্কিম ফেল করতে বাধ্য এবং অতি অল্প দিনেই এই পঞ্জি স্কিম ফেল করে। বলা ভালো, প্রতারকের দল সব কিছু জেনে বুঝে, সময় বুঝে তারা টাকা পয়সা নিয়ে চম্পট দেয়, আর একদল লগ্নিকারী কিছু অধিক মুনাফার আশায় লগ্নি করে বসেন। আমি আগের দিন বলেছিলাম, বিশেষজ্ঞদের মতে treasure nft একটি পঞ্জি স্কিম। treasure nft বন্ধ হয়ে গেছে, এখন নতুন নামে নতুন রূপে তারা আবার হাজির ট্রেজার ফান্ড নামে। তো এই নতুন নাম নেওয়ার কারণ কি? এও এক প্রতারণার ধরন। নতুন নামে আসবে নতুন খদ্দের, আবার আসবে পুরনো খদ্দেররা টাকা তোলার আশায়। এবং এখানে লোভ দেখানো হচ্ছে, পুরনো খদ্দেররা $50 ইনভেস্ট করুন, $50 ইনভেস্ট করলে আপনি দেখতে পাবেন আপনার জমা রাশি। খেয়াল করুন, দেখতে পাবেন, তুলতে পারবেন কি? বিনিময়ে পাবেন কিছু টোকেন যার মূল্য অজানা, যেগুলি কোনোদিনই হয়তো তুলতে পারবেন না, তুলতে পারলেও আপনার লগ্নির রাশির পরিমাণের চাইতে কম পরিমাণেই ফেরত পাবেন, এটা নিশ্চিত। কাজেই বন্ধুরা, আমাদের তরফ থেকে যেটা বলার, সাবধান থাকুন, সতর্ক থাকুন, পঞ্জি স্কিম থেকে দূরে থাকুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।